আসসালামু আলাইকুম। KABIR ACCOUNTING HOME এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকে আমার আলোচনার বিষয়বস্তু কিভাবে নিট মুনাফা বের করা যায়। তো গত ক্লাসে তোমাদেরকে নিট মুনাফা বের করার কিছু নিয়ম নিয়ে আলোচনা করেছি। তোমরা জানো যে পরোক্ষ পরিচালন ব্যয়, পরোক্ষ অপরিচালন বা অন্যান্য ব্যয়, পরোক্ষ অপরিচালন বা অন্যান্য আয়। তো শিক্ষার্থীরা, তো আজকে এই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের সামনে আরেকটু বিস্তারিতভাবে আলোচনা করব কেন পরোক্ষ পরিচালন ব্যয় হলো, কেন এটাকে পরোক্ষ অপরিচালন বা অন্যান্য ব্যয় বলা হলো, বা কেন সেটাকে পরোক্ষ ও অপরিচালন বা অন্যান্য আয় বলা হলো। আজকে এই সম্পর্কেই আমার ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। শিক্ষার্থীরা, তোমরা একটু বোর্ডের দিকে খেয়াল করো। এখানে পরিচালন ব্যয় এর অর্থ হলো পরোক্ষ পরিচালন ব্যয়, অন্যান্য অথবা অপরিচালন ব্যয় মানে হলো পরোক্ষ অপরিচালন ব্যয় এবং অন্যান্য অথবা অপরিচালন আয়। এই সম্পর্কে কিছু তথ্য দেয়া আছে। এই তথ্যগুলো নবম-দশম শ্রেণীর যে মূল বই ছিল সেই মূল বই থেকে কিন্তু তথ্যগুলো এখানে লেখা হয়েছে। আমি এখানে বিস্তারিতভাবে আলোচনা করব কেন এটা পরিচালন বা অপরিচালন ব্যয় এই ভাগে ভাগ করা হলো। গত ক্লাসে যখন আমি তোমাদের সামনে আলোচনা করেছিলাম, তোমাদের মনে আছে যে পরিচালন ব্যয়টা হলো কি, যে ব্যবসায়ের কার্যক্রম পরিচালনার জন্য যে ব্যয়গুলো আবশ্যিকভাবে করতে হবে, অথবা অফিস ও বিক্রয় সংক্রান্ত খরচকে কিন্তু পরোক্ষ পরিচালন ব্যয় বলা হয়। কারণ এই ব্যয়গুলো ছাড়া কিন্তু কখনোই একটা ব্যবসা প্রতিষ্ঠান তার কার্যক্রম কিন্তু পরিচালনা করতে পারবে না। এই সমস্ত ব্যয়গুলো যদি কখনো বন্ধ করে দেওয়া হয় তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের সমগ্র কার্যক্রম কিন্তু বন্ধ হয়ে যাবে। বেতন ও ভাতা। বেতন ও ভাতা, যারা অফিসে চাকরি করেন, সে দারোয়ান হোক বা অফিসের ম্যানেজার হোক, এক কথায় ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে একদম একদম অধস্তন কর্মকর্তা, তাদেরকে কিন্তু বেতন দিতে হবে তাদের কাজের জন্য। এবং দেখা যায় বিক্রয় কর্মী থাকে যারা ফিল্ডে কাজ করে, দোকানে দোকানে পণ্য বিক্রি করে, সেই সমস্ত বিক্রয় কর্মী মানে বিক্রয়ের সাথে যারা জড়িত তাদেরকে কিন্তু বেতন দিতে হবে। এই বেতন দেওয়া ছাড়া কিন্তু এই কার্যক্রমগুলো কখনোই চালানো যাবে না। বেতন ও ভাতা বলতে সাধারণত আমরা অফিস কর্মীর বেতন এবং ভাতাকে এখানে বুঝে থাকি। ভ্রমণ ও যাতায়াত খরচ। একটি প্রতিষ্ঠান তার অভ্যন্তরীণ বা দেশের মধ্যে বা দেশের বাইরে কাজের জন্য দক্ষ কর্মী নিয়োগ করেন, তো তাদের যাতায়াতের জন্য কিছু খরচ করতে হয়, যাতায়াত খরচ। সেই যাতায়াত খরচটা কিন্তু অফিস থেকে প্রদান করা হয় এবং এটা অবশ্যই ব্যবসার কাজের জন্য। এই খরচগুলো ছাড়া কিন্তু কখনোই প্রতিষ্ঠান কিন্তু তার কার্যক্রম টিকিয়ে রাখতে পারবে না। প্রশিক্ষণ ভাতা। প্রশিক্ষণ ভাতাটা হলো কি, যে একটি প্রতিষ্ঠানে যখন কোনো কর্মী কাজ করে তারা কিন্তু কাজটা করতে পারে, কিন্তু তাদের দক্ষতাটাকে আরেকটু বাড়ানোর জন্য বা আরেকটু বৃদ্ধি করার জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় এবং তাদের পিছনে যে অর্থটা খরচ করা হয় এটাকে বলা হয় প্রশিক্ষণ ভাতা। এর ফলে কর্মীর কর্মদক্ষতা বৃদ্ধি পায়। ছাপা মণিহারি, ছাপা মণিহারি বলতে বোঝায় যে আমাদের কাগজ, কলম, কার্বন এই যে ব্যবহারগুলো করি আমরা অফিসের কাজে, তো এই সমস্ত কাগজ কলম ছাড়া কিন্তু অফিসের কার্যক্রম কিন্তু চালানো যাবে না। তো এই ছাপা ও মণিহারি খাতে যে অর্থ খরচ করা হয় সেটা হলো ছাপা মণিহারি, মানে কাগজ কলম যেটা কিনতে যে অর্থ খরচ করতে হয়। ডাক ও তার খরচ, যদিও ডাক বিভাগের ব্যবহার এখন একদমই নাই বললেই চলে। আধুনিক যুগ, প্রযুক্তির যুগ, এখন আমরা প্রযুক্তির মাধ্যমে ইমেল আছে, হ্যাঁ, আরও মোবাইল ফোন আছে, আমরা ইন্টারনেট ব্যবহার করে তাদের সাথেই আমরা সহজে যোগাযোগ করতে পারি। তারপর ডাক ও তার টেলিফোন খরচ যেটা ছিল, যেটাকে আমরা টিএনটি লাইন বলি, তো এই খাতে অফিস কর্তৃপক্ষকে কিন্তু খরচ করতে হয়। বিদ্যুৎ, গ্যাস ও পানি, অফিসের কাজে বিদ্যুৎ ব্যবহার করা হয়, অফিসের কাজে গ্যাস, পানি ব্যবহার করা হয়, এটা কিন্তু আবশ্যিক একটি খরচ। এবং এই তিনটা খরচকে আবার উপযোগ খরচ নামে কিন্তু ডাকা হয়। অর্থাৎ যদি কখনো তোমরা দেখতে পাও রেয়ামিলের মধ্যে উপযোগ খরচ দেওয়া আছে, তাহলে অবশ্যই বুঝে নেবে যে সেটি বিদ্যুৎ, গ্যাস এবং পানি। তো এটা কিন্তু পরোক্ষ পরিচালন ব্যয়ের মধ্যে আসবে। অফিস ও গোডাউন ভাড়া, তো দেখা যায় কি বাংলাদেশের বা সারা বিশ্বে যে ব্যবসাগুলো কার্যক্রম পরিচালনা করা হয় বেশিরভাগই কিন্তু নির্দিষ্ট জায়গায় না, সেটাকে ভাড়া দিয়ে, ভাড়া নিয়ে কিন্তু কাজগুলো সম্পাদন করা হয়, সেই ভাড়া আমাকে প্রদান করতে হবে। ইজারা ভাড়া, দেখা যায় কি কোনো প্রতিষ্ঠান তার সম্পত্তি কেনার সামর্থ্য নাই বা আর্থিক সামর্থ্য তার নাই, তখন দেখা যায় কি বিভিন্ন ব্যাংক থাকে বা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থাকে বা অন্য কোনো প্রতিষ্ঠান থাকে যারা সম্পত্তি ক্রয় করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানকে সে সম্পত্তি ভাড়া দিয়ে থাকে। তো সেটাকে বলা হয় ইজারা ভাড়া। এটার জন্য একটা বাৎসরিক ভাড়া নির্ধারণ করা হয়। তো এটা তখনই সম্ভব যখন আমাদের সম্পত্তি ক্রয়ের সামর্থ্য নেই। যদি সম্পত্তি ক্রয়ের সামর্থ্য থাকে তাহলে অবশ্যই প্রতিষ্ঠান সেই সম্পত্তি ক্রয় করবে, আর তা না হলে তাকে সে সম্পত্তি ভাড়া নিতে হবে, সেটাকে বলা হয় ইজারা ভাড়া। ব্যাংক চার্জ, ব্যাংকের মাধ্যমে যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠানকে লেনদেন সম্পাদন করতে হয় প্রতিদিন অসংখ্যবার, তো এটার জন্য ব্যাংক কর্তৃপক্ষ একটা চার্জ ধার্য করে এই ব্যবসায়িক লেনদেনের বিপরীতে, এটা প্রদান করতে হবে আবশ্যিকভাবে। বিপণন ও বিজ্ঞাপন খরচ, এটি পণ্য বিক্রি করার জন্য বিজ্ঞাপন প্রদান করতে হয়, যেমন পেপারে হতে পারে, দেয়াল লিখন হতে পারে, টিভিতে হতে পারে, আবার ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, যে মাধ্যমে হোক না কেন এই বিপণন ও বিজ্ঞাপন খরচ এই পণ্যের প্রচারকে বৃদ্ধি করে, যার ফলে কোম্পানির পণ্যের যে বিক্রি, সেই বিক্রির পরিমাণটা বৃদ্ধি পায়। তো এটা আবশ্যিক, এটা বিক্রয় সংক্রান্ত খরচ একটি। প্যাকিং খরচ, যে পণ্য বিক্রি করা হবে সেই পণ্য কিন্তু অবশ্যই প্যাকিং করে আমাকে দিতে হবে, তো এই প্যাকিং খরচ অন্তর্ভুক্ত। স্থায়ী সম্পত্তির অপচয়, স্থায়ী সম্পত্তির অপচয় হলো সম্পত্তির ব্যবহারজনিত কারণে ওই সম্পত্তির মূল্য যদি হ্রাস পায় তাহলে সেটাকে অপচয় বলে। এবং স্থায়ী সম্পত্তির অবলোপন, অপচয় এবং অবলোপন একই কথা, যে সম্পত্তির ব্যবহারজনিত কারণে সম্পত্তির মূল্য হ্রাস পাওয়াকে অপচয় বা অবলোপন বলে। তাহলে এখানে কেন আলাদা করে আমি উল্লেখ করলাম? তার কারণটি হলো যে সমস্ত সম্পত্তির মেয়াদকাল বা আয়ুষ্কাল শুধুমাত্র অনুমান করা হয়, তো সেই সম্পত্তির মূল্য হ্রাস পাকে বলা হয় অপচয়। যেমন পদ্মা সেতু করা হলো, পদ্মা সেতু কত বছর টিকবে, যারা ইঞ্জিনিয়ার তারা কিন্তু একটা অনুমান, একটা আয়ুষ্কাল বলে দিয়েছে যে আমরা 100 বছর ব্যবহার করতে পারবো। তো আয়ুষ্কালের আগেও সেই সম্পত্তির ক্ষতি হতে পারে বা আয়ুষ্কালের পরেও আমরা সেই সম্পত্তি অনায়াসে ব্যবহার করতে পারি। অর্থাৎ বলতে পারি যেটার মেয়াদ কিন্তু নির্দিষ্ট করা নাই, সেই সম্পত্তির মূল্য হ্রাস পেলে সেটাকে অপচয় বলে। আর যে সমস্ত সম্পত্তির মূল্য নির্ধারণ করা থাকে, মেয়াদকালটা নির্ধারণ করা থাকে এবং ওই মেয়াদকালের বেশি আমি কখনোই সেই সম্পত্তির ব্যবহার করতে পারবো না, সেই জাতীয় সম্পত্তির মূল্য যখন হ্রাস পায় সেটাকে বলে অবলোপন। যেমন আমরা যদি কোনো সম্পত্তি ইজারা নিয়ে থাকি সেটার মূল্য হ্রাস পাওয়াকে অবলোপন বলে। সুনাম, প্যাটেন্ট, ইজারা সম্পত্তি, হ্যাঁ, গ্রন্থসত্ত্ব বা কপিরাইট, এই জাতীয় সম্পত্তির মেয়াদটা নির্ধারিত থাকে আগে থেকে, যার ফলে এটার মূল্য হ্রাস পাওয়াকে বলে অবলোপন। বিক্রয় কমিশন, যে বিক্রয়কর্মী এই পণ্যটি বিক্রি করবেন তাকে অবশ্যই এটা বিক্রয় কমিশন প্রদান করতে হবে, এটা আবশ্যিক এটি খরচ। বীমা খরচ, প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য, প্রতিষ্ঠানের যে বিভিন্ন সম্পত্তি থাকে তার নিরাপত্তার জন্য, প্রতিষ্ঠানে কাঁচামাল মজুত থাকতে পারে, পণ্য মজুত থাকতে পারে, সেটার ক্ষতি সাধন থেকে রক্ষা পাওয়ার জন্য সাধারণত বীমা করা হয়। বীমা খরচটা আমাকে আবশ্যিক দিতে হবে। আইন খরচ, আইন খরচটা কি, যদি কখনো ব্যবসার অভ্যন্তরীণভাবে বা বাহ্যিকভাবে কোনো ঝামেলা তৈরি হয় যেটা আমাকে আইনগতভাবে মোকাবেলা করতে হবে, তো প্রতিষ্ঠানের থেকেই সেই খরচটা কিন্তু প্রদান করা হয়। বাট্টা খরচ, বাট্টাটা হলো পূর্ব নির্ধারিত দেনাদারের কাছ থেকে টাকা আদায়ের সময় যে টাকাটা কম নেওয়া হয় এটা হলো বাট্টা প্রদান করা হলো, তাই এটা বিক্রয় সংক্রান্ত খরচ। কুরিন, কুরিনে কিন্তু ব্যাপক কাজ, এখানে শুধু আমি কুরিনটা লিখেছি কিন্তু আসলে এটার সাথে কিন্তু আরো অনেকগুলো কাজ জড়িত। এর পরবর্তী পর্যায়ে ভিডিওতে ইনশাল্লাহ কুরিন সংক্রান্ত যে কাজগুলো থাকবে আমি তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো কুরিনটি একটি বিক্রয় সংক্রান্ত খরচ। আপ্যায়ন খরচ, অফিসে বা দোকানে বিভিন্ন গেস্ট আসে, অফিসে কর্মচারী থেকে তাদেরকে আপ্যায়ন করতে হয়, চা নাস্তা দিতে হয়, সেই আপ্যায়ন খরচটা কিন্তু প্রতিষ্ঠান থেকে প্রদান করা হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে বেতন ও ভাতা থেকে শুরু করে আপ্যায়ন খরচ পর্যন্ত যে খরচগুলোর কথা এখানে আলোচনা করা হলো, একটা খরচে কিন্তু আমাদের এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এবং এমনকি এর বাইরে কিন্তু আরো খরচ থাকতে পারে, যেমন এখানে বিক্রয় পরিবহনের কথা বলা নেই, তারপরে রপ্তানি শুল্কের কথা বলা নেই, এরকম আরও কিন্তু অসংখ্য পরোক্ষ পরিচালন ব্যয় আছে, যে খরচগুলো ছাড়া কখনোই ব্যবসায়িক কার্যক্রম সম্পাদন করা যায় না বা ব্যবসায়িক কার্যক্রম চালানো সম্ভব নয়, এই জন্য এটাকে বলা হয় পরোক্ষ পরিচালন ব্যয়। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। অন্যান্য বা অপরিচালন ব্যয়। অন্যান্য অপরিচালন ব্যয়ের আমার পূর্বের ভিডিওতে এটা নিয়ে একটা উদাহরণ দিয়েছিলাম, পিকনিক নিয়ে একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে বজ মাহফিল আয়োজন করা হয়। এই খরচগুলো কিন্তু আবশ্যিক নয়, এই খরচগুলো ছাড়া কিন্তু প্রতিষ্ঠান চলতে পারে। ঠিক তদ্রূপ এই অন্যান্য বা অপরিচালন ব্যয়গুলো ছাড়া কিন্তু এটি প্রতিষ্ঠান তার কার্যক্রম চলমান রাখতে পারে। তবে এই অন্যান্য ব্যয়ের মধ্যে কিছু ব্যয় আছে যে পরিস্থিতির কারণে করতে হয়, যদি পরিস্থিতিগুলো তৈরি না হয় তাহলে সেই খরচগুলো করার কোনো প্রয়োজন নেই। যেমন ঋণের সুদ প্রদান করা, ব্যাংক জমাতিরিক্ত সুদ প্রদান করা, ঋণপত্রের সুদ প্রদান করা বা ব্যাংক ঋণের সুদ প্রদান করা। আমরা যে সুদগুলো প্রদান করি সেটা অপরিচালন ব্যয়, যদিও সেই ঋণটা ব্যবসার কাজে ব্যবহার করা হয়েছে, তা সত্ত্বেও এই সুদ যখন প্রদান করবো তাহলে সেটা কেন অপরিচালন বা অন্যান্য ব্যয়ের মধ্যে আসবে? তার কারণটা হলো এই পৃথিবীতে অনেক প্রতিষ্ঠান থাকে যারা ঋণ না নিয়েও তাদের ব্যবসায়িক কার্যক্রম কিন্তু তারা পরিচালনা করে থাকে, যদি সেই প্রতিষ্ঠান সংখ্যা কিন্তু অনেক কম, কিন্তু যেহেতু তারা ঋণটা নিচ্ছে না তো তাদেরকে সুদ আর প্রদান করার কোনো প্রয়োজন নেই, যেহেতু সুদটা প্রদান করতে হবে না, যার ফলে এটা অন্যান্য ব্যয়ের মধ্যে আসবে। কিন্তু সেই প্রতিষ্ঠান কিন্তু বেতন ভাতা বা ভ্রমণ বা যাতায়াত খরচ বা প্রশিক্ষণ ভাতা এই সমস্ত খাতে তাকে কিন্তু অবশ্যই খরচ করতে হবে, কিন্তু ঋণ নিলে আমাকে সুদ দিতে হবে এবং ঋণ না নিলে আমাকে সুদ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা আবশ্যিক না, যার ফলে এই সুদ প্রদান করা এটা অন্যান্য বা অপরিচালন ব্যয়ের মধ্যে আসবে। স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, সাধারণত একটা প্রতিষ্ঠান স্থায়ী সম্পত্তি তখনই বিক্রি করে যখন তার ওই সম্পত্তিকে আধুনিকায়ন করতে হয় অথবা সেই সম্পত্তির পরিবর্তে নতুন কোনো সম্পত্তি কিনতে হয়, যার ফলে সেই সম্পত্তি বিক্রি করতে বাধ্য। কিন্তু এটা কিন্তু নিয়মিত না, যখন তার প্রয়োজন হয় সেই সম্পত্তি 5 বছর, সে 10 বছর, 8 বছর, এমনকি সে 20 বছর সে ব্যবহার করতে পারে। এখন সে সম্পত্তি বিক্রি করতে যেয়ে যদি ওই প্রতিষ্ঠানের ক্ষতি হয়, যেমন সম্পত্তির মূল্য ছিল 5,000 টাকা, তিনি বিক্রি করলেন 4,500 টাকা, যখন তিনি সম্পত্তি বিক্রি করলেন তার এখানে তার ক্ষতি কয় টাকা হলো? 500 টাকা হলো। এখানে ওই ক্ষতিটাই আমাকে অন্যান্য বা অপরিচালন ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। চুরিজনিত বা আগুনে বিনষ্ট পণ্যজনিত ক্ষতি, অর্থাৎ এটি ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা চুরি হতে পারে বা পণ্য চুরি হতে পারে অথবা পণ্য আগুনে বিনষ্ট হতে পারে বা নষ্ট হতে পারে, এই ক্ষতিটাকে আমাকে অন্যান্য বা অপরিচালন ব্যয়ের মধ্যে আনতে হবে, কারণ এটা কিন্তু নিয়মিত না, এটা আকস্মিক একটি দুর্ঘটনা, যার ফলে এটাকে স্বাভাবিক ব্যয় হিসেবে ধরা যাবে না। শিক্ষানবিশ ভাতা, শিক্ষার্থীরা এখানে প্রশিক্ষণ ভাতা এবং শিক্ষানবিশ ভাতা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। প্রশিক্ষণ ভাতা এর জন্যই পরিচালন ব্যয়ের মধ্যে আসছে, কারণ এটা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং এর ফলে তাদের কার্যদক্ষতা বৃদ্ধি পায়। কিন্তু শিক্ষানবিশ মানে কি, যারা নতুন কাজ শিখতে এখানে আসে, অর্থাৎ প্রতিষ্ঠানে যদি কোনো কর্মকর্তা নতুন কাজ শিখতে আসে এবং এই কর্মকর্তার বিপরীতে প্রতিষ্ঠান যে খরচটি করেন তাকে বলা হয় শিক্ষানবিশ ভাতা। এখন এটা কেন অন্যান্য ব্যয়ের মধ্যে আসছে? কারণ শিক্ষানবিশ কর্মী ছাড়া কিন্তু প্রতিষ্ঠান তার কার্যক্রম কিন্তু চলমান রাখতে পারে, অর্থাৎ এই শিক্ষানবিশ কর্মকর্তার কোনো প্রয়োজন নেই। কিন্তু প্রতিষ্ঠান যদি মনে করে না আমার শিক্ষানবিশ কর্মকর্তা প্রয়োজন ভবিষ্যতের জন্য, কিন্তু তাদেরকে স্থায়ী কর্মকর্তা বলা হয় না, যার ফলে এদের পিছনে যে প্রতিষ্ঠান যে খরচগুলো করে থাকে তাকে বলা হয় শিক্ষানবিশ ভাতা। এবং যেহেতু এটা আবশ্যিক নয়, এই কারণে এটাকে অন্যান্য অথবা অপরিচালন ব্যয় অন্তর্ভুক্ত করে থাকে। এবার তোমরা দেখতে পাচ্ছ অন্যান্য অথবা অপরিচালন আয়, বিনিয়োগের সুদ, সঞ্চয়পত্রের সুদ, প্রদত্ত ঋণের সুদ, ব্যাংক জমা সুদ, অর্থাৎ যে সুদের টাকা পাওয়া যাবে সেটাকে আমাকে অন্যান্য আয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। সুদের টাকা প্রদান করলে অন্যান্য ব্যয়ের মধ্যে যাবে এবং সুদের টাকা যদি পাওয়া যায় এটা অন্যান্য আয়ের মধ্যে আসবে। তার কারণ হলো প্রতিষ্ঠান কিন্তু স্বাভাবিক যে কার্যক্রমের মাধ্যমে মুনাফাটা অর্জন করে, এটা কিন্তু এই আয়গুলো কিন্তু তার বাইরে। অর্থাৎ প্রতিষ্ঠানের কাছে প্রচুর অর্থ আছে, সে ওই অর্থ তারা সঞ্চয়পত্র কিনলো, সে অর্থ দ্বারা সে অন্য কোথাও বিনিয়োগ করলো, সে ব্যাংকে টাকা জমা রাখলো বা কাউকে ঋণ প্রদান করলো, এবং এখান থেকে সে যে সুদ পাচ্ছে বা লভ্যাংশ পাচ্ছে এটা তার জন্য কিন্তু অন্য নয়, কারণ এই আয়ের জন্য প্রতিষ্ঠানকে কোনো পরিশ্রম করতে হয় না, যার ফলে এটাকে অন্যান্য আয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ ভাতার সম্পূর্ণ বিপরীত। এখানে শিক্ষানবিশ সালামি হলো ওই যে শিক্ষানবিশ যে কর্মকর্তা থাকে তাদেরকে প্রতিষ্ঠান প্রশিক্ষণ দিয়ে থাকে এবং এর বিপরীতে তাদের কাছ থেকে যে অর্থ গ্রহণ করা হয় তখন সেটাকে বলা হয় শিক্ষানবিশ সালামি। আর যদি তাদের পিছনে প্রতিষ্ঠান অর্থ খরচ করে থাকে তখন সেটাকে বলা হয় শিক্ষানবিশ ভাতা। কমিশন ও বাট্টা প্রাপ্তি, কমিশন ও বাট্টা যখন প্রদান করা হবে তখন সেটা হবে পরিচালন ব্যয়। কিন্তু যদি এই দুইটা যদি পাওয়া যায়, কমিশন পাওয়া গেল বা কমিশন প্রাপ্তি, বাট্টা পাওয়া গেল বা বাট্টা প্রাপ্তি, তখন অবশ্যই আমাকে অন্যান্য আয় হিসেবে গণ্য করতে হবে। স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা, অর্থাৎ স্থায়ী সম্পত্তি বিক্রি করে যদি ক্ষতি হয় সেটা যেমন অন্যান্য ব্যয়ের মধ্যে যাবে, এবং স্থায়ী সম্পত্তি বিক্রি করে যদি মুনাফা অর্জন করতে পারে তাহলে সেটাকে অবশ্যই অন্যান্য আয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। শিক্ষার্থীরা দিয়ে এখানে একটি লেনদেন বাদ পড়ে গিয়েছিল, লভ্যাংশ প্রাপ্তি, অর্থাৎ লভ্যাংশ কোথা থেকে পাওয়া যায়, যেমন শেয়ার ক্রয় করা হলো সেখান থেকে লভ্যাংশ পাওয়া যেতে পারে, বা কোনো ব্যবসায় বিনিয়োগ করলো সেখান থেকে লভ্যাংশ পাওয়া যেতে পারে। এই লভ্যাংশ প্রাপ্তি এটা অবশ্যই অন্যান্য আয়ের মধ্যে আসবে, কারণ প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রমের মাধ্যমে যে মুনাফাটা অর্জন করা হয় এটি তার বাইরে, যার ফলে এটার জন্য প্রতিষ্ঠানকে কোনো পরিশ্রম করতে হয় না, আলাদা শ্রম দিতে হয় না, যার ফলে এটাকে অন্যান্য আয়ের মধ্যে আমাকে অন্তর্ভুক্ত করতে হবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো।
আমরা যদি এই বিষয়গুলো যদি ভালোভাবে জানতে পারি বা বুঝতে পারি, তখনই আমাদের পক্ষে নিট মুনাফাটা সহজেই বের করা সম্ভব। অবশ্যই লেনদেনগুলোর সাথে কিন্তু অনেকগুলো কাজ থাকতে পারে। এই কাজগুলো আমাকে ধীরে ধীরে অনুশীলনের মাধ্যমে এই কাজগুলো সম্পর্কে যে দক্ষতা সেটা আমাকে অর্জন করতে হবে। আর কিন্তু অঙ্কটি করতে গেলে আমাকে এই লেনদেনগুলো সম্পর্কে অবশ্যই একটা বিশদ যে ধারণা সেটা আমাকে রাখতে হবে, তাহলেই কিন্তু আমার পক্ষে নিট মুনাফা বের করা সম্ভব। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। আগামীতে তোমাদের সামনে অবশ্যই নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাবার আগে একটি কথা বলতে চাই, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করবে এবং অপরকে এই ভিডিও দেখতে উৎসাহ প্রদান করবে। শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।